রাধে রাধে। আজকে আমরা সুদর্শন চক্র সম্পর্কে একটু জানবার প্রয়াস করব। বিষ্ণুদেবজির দক্ষিণ হস্তের যে ওপরের হস্তটি, তার কাছেই এই সুদর্শন চক্রটি থাকে এবং যখনই অধর্মের সৃষ্টি হয়, যখন পাপীদের দৌরাত্ম্য বেড়ে যায়, তখন তিনি এই সুদর্শন চক্রের দ্বারা সেই পাপকে দূরীভূত করে, আবার ধরিত্রী মাকে পাপ মুক্ত করে। এখন এই সুদর্শন চক্র কথাটি সংস্কৃত থেকে যে আভিধানিক অর্থ যদি বিশ্লেষণ করা যায়, সুদর্শন সুন্দর দেখতে, চো অর্থাৎ চলমান, আর কু অর্থাৎ কার্য করা। তাহলে সুন্দর চলমান একটি বস্তু যা কার্য করে ফিরে আসে। এর একশো আটটি কাঁটা আছে আর এর বিভিন্ন নাম আছে। কোথাও চক্ররাজ, নীলচক্র, মহাজাল। অবশ্য দক্ষিণ ভারতে এর নাম চক্রায়ুধ হিসাবেই পরিচিত। অস্ত্রটি দেবতাদের বিভিন্ন অস্ত্র থেকেও ক্ষমতা সম্পন্ন। ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র, পাশুপাতাস্ত্র, যমদণ্ড, এই সমস্ত থেকে শক্তিশালী হচ্ছে সুদর্শন চক্র। এই সুদর্শন চক্র কোথা থেকে পাওয়া গেল এই সম্পর্কে শিবপুরাণে যে কথা আছে, শিবজিকে সন্তুষ্ট করার জন্য বিষ্ণুদেবজি এক হাজার নীল পদ্ম নিয়ে একটি একটি করে পদ্ম শিবজির চরণে দিচ্ছেন আর মন্ত্র পড়ছেন, ওম রুদ্রায় নমঃ। এইভাবে দিতে দিতে তিনি দেখলেন একটি পদ্ম কম রয়েছে, তাই তিনি নিজের চক্ষুই দান করলেন। অবশ্য এই জন্য কমল নয়না বলা হয়। শিবজি সন্তুষ্ট হলেন এবং উপস্থিত হলেন আর তার ত্রিনেত্র থেকে দান করলেন এই সুদর্শন চক্র।
অবশ্য বিষ্ণু পুরাণ আর শ্রীমদ্ ভাগবত পুরাণে এ সম্পর্কে যেটি আছে সেটি আপনাদের সামনে বলি। বিশ্বকর্মার কন্যা সংজ্ঞা দেবীর সাথে বিবাহ হয় সূর্যদেবের। সূর্যদেবের এতই তেজ, সংজ্ঞা দেবী তার কাছে যেতেন না। বিশ্বকর্মা বিমর্ষ হলেন, তাই সূর্যের তেজ কিছুটা কমিয়ে দিলেন। সংজ্ঞা দেবী এবং সূর্যদেব আনন্দে বিহার করতে আরম্ভ করলেন। আর যে অবশিষ্ট তেজ ছিল তা থেকে তিনি তিনটি জিনিস তৈরি করলেন। দেবতাদের জন্য যে আমরা আকাশযান দেখি, তিনি সেই রথ পুষ্পক রথ তৈরি করলেন। শিবজির জন্য তৈরি করলেন পাশুপত অস্ত্র, আর বিষ্ণুদেবজির জন্য তৈরি করলেন এই সুদর্শন চক্র। যে সুদর্শন চক্র বিষ্ণুদেব যখনই এই মর্তধামে পাপের বোঝা বেড়ে যেত, যখনই পাপের ভারে এই ধরিত্রী মা কষ্ট পেতেন, তখন তিনি আবির্ভাব হতেন আর এই সমস্ত পাপকে তিনি নাশ করতেন এবং ধরিত্রী মাকে পাপ মুক্ত করতেন। রাধে রাধে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভালো লাগে একটু শেয়ার আর কমেন্টস করবেন।